প্যাকেট আসসালামু আলাইকুম, আমরা ব্যাগ ভালো আছেন নিকো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যে কেন ব্যস্ত আছি, এখন মেহমান আইয়ের কোন কোন মেহমান আইয়ের কি কি খাবার মেহমান রে কি কি করলাম সারাদিন সব জানতে পারবেন ভিডিও চান। আগে গরু গোস্ত মরার গোস্ত তরকারি ব্যাগ কুড়িয়ে লেছি, কুড়ি টুড়ি অনগা মাছ লই বইছি। আর মাছের কর্ম তুমি পিস করতাম বুঝিয়ে না, করলা ভাজি করুম আর গরু গোস্ত দিয়ে আলু দি মশাই ডাল ডিম হিতে বয়েছি, ভাত বয়েছি, মর গোস্ত কুড়ি দিয়ে থুইছি। আগে দিয়ে হেডে বুক লাগছে ব্যানে ভাত দুগা না খেলে মাথা ঘুরায়, অন আগে দিয়ে ভাত দুগা খাইয়া লাই পটল দিয়ে শসুন দিয়ে হিং মাছ হাতোয়া দিয়ে আর করলা ভাজি দিয়ে ভাত দুগা খাইছি। খাই অন ডাইল চুলের কাছে দিছি, ডিম নামাইছি, ডিম হইয়া আইছে। অন আমরা আয়ার মায়েরা বই সুন্দর করে ডিম চিলিয়ে লই, ডিম চিলে শেষ করি এবারে ডাইল কুটতে পাইছি। ডাইল এখান গুড়ি এল ডাইল চুলের কাছে থুই গরু গোস্ত চোয়াইয়ের আর গরু গোস্ত চোয়াই গরু গোস্ত মাখি রান্ধব। গরু গোস্ত মাখি রাঁধতে ভালো লাগে, গরু গোস্ত মাখি রাঁধলে লাজা আলাদা একটা গেরান লাগে, আলাদা একটা টেস্ট লাগে। আর জাঙ্গো এমন হয়েছে আজ এত বাইরে আজ এত বাইরে দুর্গা কাটা যা এগুলোর উসুল্লা দি বাড়ির ভিতরে যত স্বাস্থ্য যত বাইরে আছে ব্যাগরে দাবাত দিছি, আর স্বাস্থ্য যত বোন যেগুলো উপস্থিত আছে সেগুলো দাবাত দিছি। আঙ্গ বাড়িতে কে নিয়ম কোনো লাইন বিদেশ যেতে লাগলে দাবাত করে ভাত খাবার, খালি আঙ্গ বাইত না হুরা নোয়াখালীতে নিয়ম। বিদেশি এলাকা করে বিদেশ যাবার সময় ভাত খাবার, আবার বিদেশ না এলে ভাত খাবার, এটা নিয়ম। এটা মানে একটা মনের শান্তি আর মানে আরে হোলাগা বিদেশ চলে যার আবার কদিন আইব সেরগা ভাত খাবাই দি এ আঙ্গ মাছ আসিটা খালারা ব্যাকে কে আবার বিদেশ না আইলে আহারে হোলাগা কিয়া খাইয়া আইছে কিয়া খাইছে হিয়া নে কিয়া খাইছে না খাইছে বালাবুড়া দি সেরগা ভাত খাবাই দি। ইন্ডিয়ান এগুলো কথা কইতে কইতে আর রান্দা প্রায় করা গেছে, আর গরু গোস্ত হয়ে গেছে, ডিমের হয়ে গেছে, ডাইল হয়ে গেছে, ডিম ভাজি হয়ে গেছে, মর গোস্ত ভাজি করিয়ে গেছি। ইয়ের হরে মর গোস্ত সবাই দিছি, মর গোস্ত হয়ে গেলে ইয়ের হরে আমি মাছ ভাজি করুম, শাসনি করুম, যে শাসনি জ্ঞান ভাজি করুম, মাছ পেঁজে করুম, করলা ভাজি করুম, শেষ রান্দা শেষ। ইয়ের হরে শাসনি বাড়িলে মেমন আইব, মেমনে বাদ দিম। আর একেবারে গোড়া মাছে ভাজি করিয়ে নিলাম, মাছের দলি এনে পর্যন্ত থই না, মাছের দলি এনে লইছে আর মাল্লা আর মা মাছের দলি খেতে পছন্দ করে। তখন মাছ ভাজি দিছি, এবারে করলা ভাজি হয়ে যার। ইন্ডিয়া শাসনি বেট বেলা বই গেছি, শাসনি জ্ঞান বাড়িয়ে লাই, শাসনি বাড়িয়ে লাই ইয়ের গোসল করি আইতে হবে, গোসল করি আয় নামাজ কালাম হইতে হবে, হই তারপরে মেমন আলে মেমনের বাদ দিতে হবে। ইন্দিতে হেড বুকে হেডতে কালে সমস্ত করে শাসনি কেন তার জোরে হেড বুক লাগিয়েছে, শাসনি লেইতে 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 প্রায় গনা আলেছি। আয়া খাইয়া আজি এখার কুদুর কুদুর নুনছে নুনছে যেতে প্রায় অনেকটা গনে গেছে। শাসনি তো শাসনি যে গোয়া দিয়েছে, শাসনি গোয়া দিব না, খালি মাছ আর মাছ শাসনি বিতে আর হুংনি দিছে, হুংনির গেরানের লগে তো এককালে যে কোনো ঝাড় বুক লাগছে পুরো। মো করাঙ্গ মেজন যেটুকু নেই ব্যাগে আগে দিয়ে কই দিব শাসনি কুদুর রাইয়েন, শাসনি এক আইটেম রাইয়েন, এককালে মেজন গেলে কইয়ে দিব ধরা বাঁধা শাসনি কুদুর রাখতে হবে। আমরা শাসনি খাইতে পছন্দ করি, মেহমানও শাসনি খাইতে পছন্দ করি। শাসনি শাসনি বাড়ি সাইজেন আর মাছ হয়ে গেছে, মাছ উঠে থুই দিছি, করলা প্রায় হয়ে আছে, করলা এনে গুড়ি তুই করলা কটকটি হয়ে যাক। আগে দিকে যাই গোসল করি আসে, গোসল করি আয় হিন্দি সামনের রুমে মেহমানলা খানা রেডি করছি। আমরা মাটির বই খাইতে পছন্দ করি, ডাইনিং টেবিল তো নাই তা ডাইনিং টেবিল আছে। আজ আর তো ভাই ইগে বিদেশ চলে যায়, আবার ওই ইন্ডিয়া আকাশি কালার চশমা আলার জ্যাকেট শার্ট পরা এই ইগে বিদেশ চলে যায়। এই ধরনের বিদেশ যার এইগুলোর উসুলে যেতে ভাই আর বোনরা দাওয়াত করে ভাত খাবেছি। এগুলো আজ যেতে ভাই স্বাস্থ্য বাইরে অনেক স্কুলে এগুলো অন আইয়ে না, এগুলো আইবো ইয়ের হটে ভাত খাইব, এগুলো অনেক ছোটো তো হাই স্কুলে হলে যাক। তারপরে মেহমানের খানা প্রায় গনাই আছে। আজকের ভিডিও এখানে শেষ করি। আমরা ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।